আজকের মজার গল্পটি গোপাল ভাঁড়ের Goru Joru Gacch। একবার গোপালের এক ভাইপো তার বউকে ধরে বেদম পেটাতে লাগলো। ভাইপোর স্ত্রীর কাতর চিৎকারে গোপাল আর অকুস্থলে ছুটে না গিয়ে পারল না। গোপাল ভাইপোকে জিজ্ঞেস করলো, কি রে, বৌমাকে ধরে পেটাচ্ছিস কেন? ভাইপো বলল, পেটাচ্ছি কি আর সাধে, সামনের বছর একটা গাই গরু কিনবো বলে ভেবে রেখেছি, আর শয়তান বউটা ভাবছে কি না সে তার বাপের বাড়ির লোককে সেই গরুর দুধ দিয়ে পায়েস খাওয়াবে। আমি কি ওর বাপের বাড়ির লোকেদের পায়েস খাওয়ানোর জন্য গরু কিনছি? ভাইপোর কথা শুনে গোপাল পায়ের খড়ম খুলে ভাইপোকে খড়ম পেটা করতে করতে বলল, তোর গরু যে আমার বাগানের গাছগুলো খাবে তার বেলা? আমি কি তোর গরুতে খাওয়ার জন্য এত কষ্ট করে ফুল বাগান করেছি?